আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, আমার হাজব্যান্ড একটু অসুস্থ, মানে ওর দাঁতে একটু প্রবলেম হয়েছিল কিছুদিন আগে দেখেছেন। আর দাঁতটা একটু মানে আক্কেল দাঁতটা আর কি রং সাইডে ওঠার কারণে একটু প্যারা দিচ্ছিল, সেজন্য ওর আক্কেল টাক্কেল ফেলে ওর ব্যাক্কেল রেডি করা হচ্ছিল। যাই হোক, মানে ফান করলাম আর কি। যার যার আক্কেল দাঁতে প্রবলেম হচ্ছিল সে অবশ্যই বুঝবেন এটা আসলে অনেক বড় একটা প্যারা। তো যাই হোক, দাঁতটা ফেলে দেওয়ার পরেও এটা মানে দেখা গেছে যে রোড ক্যালিং করে এখানে ক্যাপ পরাতে হবে। তো সেজন্য আমি আর আমার হাজবেন্ড চলে যাচ্ছি মানে ডক্টরের কাছে। আর ডক্টর হয়েছে গিয়ে আমাদের বেস্ট ফ্রেন্ড, মানে আমার বরের এবং আমার। এ কাহিনী আরেকদিন বলবো। যাই হোক, দেখেন এই জায়গাটাতে এসে আমরা অনেক বেশি প্যারাতে পড়ি। যারা গাজীপুরের আছেন তারা তো অবশ্যই বুঝেন এখানে হুদাই একটা জ্যাম বেজে থাকে। তারপরে এই যে জ্যাম ঠেলতে ঠেলতে আমি আর আমার হাজবেন্ড চলে এসেছি ডক্টরের কাছে, মানে ডেন্টিস্টের কাছে আর কি। যাই হোক, তারপরে এই যে আসার পরে ওর সাথে দেখা হয়ে গেল। আর দেখেন না মানে এখানে কাজ করবে আর কি ওর দাঁতের এখন। আর আমি মানে পিছু পিছু যাচ্ছি, তাদের অবস্থাটা দেখেন, বন্ধু দুইজন দেখা হয়েই খুব খুশি। আর এই যে এটা হইছে আমাদের ফ্রেন্ড, ওর নাম পলাশ, ও খুব ভালো ডেন্টিস্ট, ওর হাতের কাজ মাশাআল্লাহ খুবই ভালো। যাই হোক, ও খুব যত্ন নিয়ে কাজ করে। মানে আমরা দাঁতে ছোট বড় যে কোনো প্রবলেমে ওর কাছেই যাই, কারণ ওর হাতের কাজ খুবই ভালো। আমরা ফ্রেন্ড হিসাবে না, ও প্রত্যেককেই খুব যত্ন নিয়ে কাজ করে। যাই হোক, গাজীপুরের যারা আছেন তারা অবশ্যই দেখতে পারেন ট্রাই করে, সত্যি ওর হাতের কাজ অনেক বেশি ভালো। আর এটা জয়দেবপুরে অবস্থিত, জয়দেবপুরে মধ্যবাজার বলে আর কি। মধ্যবাজার বলতে আগে মানে এখন যেই কি বলে যে কাঁচা বাজারটা হয় ওইখানকে সবজি বাজার আর কি। যাই হোক, এই যে ওর দাঁতের কাজ করানো হচ্ছে আর সে সুন্দর শুয়ে আছে, আমি আর আমার ফ্রেন্ড গল্প করছি। মানে যাই হোক, দাঁত প্যারা দিলেও কাজ করার সময় মনে হয় আরাম আর আরাম। তারপর মোটামুটি দাঁতের কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা টুকটাক মেডিসিন নিয়েছি, এখন বাসায় চলে যাব। আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। সবাই অনেক বেশি ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।